এদিনকে আমি বাড়িতে বানিয়েছিলাম ডিমের চপ, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দুটো ডিমকে সেদ্ধ বসিয়ে দিয়ে এখানে আমি দুখানা পেঁয়াজকে আধখণ্ড করে কুচিয়ে নিয়েছি। এবারে মেশিনটার মধ্যে টান মারলেই পেঁয়াজ কুচি হয়ে যাবে। কড়াইয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তার সাথে আদা রসুন পেস্ট আর তারপরে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হালকা আঁচে নাড়াচাড়া করে নিলাম ডিপ ব্রাউন হওয়া অবধি। তারপরে এখানে দিলাম আমি হলুদ গুঁড়ো, তার সাথে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম ধনের গুঁড়ো আর একটুখানি ভাজা মশলা আর স্বাদ মতো নুন। মশলাটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে স্মেলটা বার করে দেওয়ার পর আমি এখানে দুখানা আলুকে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সেই আলুটাও এই মশলার মধ্যে দিয়ে দিলাম। কড়াইতেই বেশ চপ বেশ মাখা হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা সার্ভ করে আবারও ভালোভাবে হাত দিয়ে একটু যেই আলুগুলো গোটা রয়ে গেছে সেগুলোকে ভেঙে দিচ্ছি। এবারে ডিমগুলোকে এই সুতোর সাহায্যে মাঝখান থেকে কেটে নেব, কারণ আমার ছুরিতে কাটার থেকে সুতোতে কাটতে বেশি সুবিধা হয়। বাকি সব ডিমগুলোকেও এভাবে কেটে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর তার সাথে দেব সামান্য নুন। আমি বাড়িতে একদম ফার্স্ট টাইম এই ডিমের চপটা ফ্রাই করছি, তাই কেমন হবে জানি না, আর নিজে যেটুকু যা জানি সেই বুদ্ধি দিয়েই করছি। তো গরম তেলের মধ্যে হলুদ আর নুন মাখানো ডিমগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। শীতটা তো বেশ জাঁকিয়েই পড়েছে, আর এই শীত মানেই হচ্ছে শুধু ভাজাভুজি খাওয়ার সময়। তো এখানে আমার সবটা হয়ে গেছে রেডি। এবার হাতের মধ্যে একটু একটু করে আলু নিয়ে আর একটা একটা করে ডিম দিয়ে আবার ওপর থেকে আলু দিয়ে একদম ডিমের চপের আকারে আমি গড়ে নিচ্ছি। প্রথম দিকে একটু প্রবলেম হচ্ছিল, কারণ বুঝতে পারছিলাম না যে কতটা আলুর কোয়ান্টিটি দেবো বা কি দেবো, তার কারণ স্লিপ কেটে কেটে শুধু বেরিয়ে যাচ্ছিল, আর নয়তো আলু দেখা যাচ্ছিল নয়তো ডিম দেখা যাচ্ছিল। তারপরে এরকম হাতে করে পাকিয়ে নিয়ে জায়গাগুলোকে একটু কভার করে দেওয়ার চেষ্টা করলাম। এখানে আমি পরপর সবকটাকেই এই রকম ডিমের চপের আকারে গড়ে নিয়েছিলাম। তোমরা চাইলে অন্যরকম শেপ দিতেই পারো। আর তোমরা কারা কারা বাড়িতে এরকম ডিমের চপ বানিয়ে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তারপরে এখানে আমি একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার করেছিলাম আর কিছুটা নিয়েছিলাম ব্রেড ক্রামস। প্রথমেই কর্নফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে ডিপ করে নিয়ে তারপরে কিন্তু ব্রেড ক্রামসের ওপরে ডিপ করতে হবে, আর তারপরে আবারও আমি কিন্তু কর্নফ্লাওয়ারের ওপরেই ডিপ করেছি। এরকমভাবেই পরপর সবগুলোতে তাই করে গেলাম, আর সবগুলো কিন্তু এরকম হাতে করে একটু পাকিয়েও নিয়েছিলাম। তারপরে এখানে আবারও সেম কর্নফ্লাওয়ারের ডিপের মধ্যে দিয়ে তারপরে কিন্তু সোজা দিয়ে দিচ্ছিলাম ব্রেড ক্রামসের মধ্যে। চপগুলো আমি জাস্ট চোখ বন্ধ করলেই করে ফেললাম রেডি। আর কড়াইয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম প্রথম প্রথম ডিমের চপ। না, আমি শালা পোড়া কপালি। দেখো এখানে একটা ডিমের চপ উল্টাতে গিয়ে হালকা সাইডটা ফেটে ওখান থেকে আলু আর জল দুটোই কেমন লিক করছে। তো যাই হোক, বাকিগুলো তো সেফ ছিল, তাই সেগুলোকে একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করছিলাম। আর এইখানে হয়ে গেল আমাদের ডিমের চপ রেডি টু সার্ভড। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল, একদম সত্যি কথা বলছি।